আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি জিমিচুর একবারে আপডেট কালেকশন, জিমিচু রিয়েল স্টোনের কাজ করা জিমিচু দেখাবো আজকে আপনাদেরকে। একেবারে মনের মতো জিমিচুর কালেকশন নিয়ে আসছি আপনাদেরকে। প্রত্যেকটা জিমিচু এক্সিলেন্ট ডিজাইন, একবারে একবার আধুনিক ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। আর প্রাইসগুলো আপনাদের হাতের নাগালে দিয়ে দেবো আজকে আপনাদের এক এক করে। দেখেন এটা কি কালার, মিষ্টি পেঁয়াজ কালার, মিষ্টি একটা কালার, অনেক সুন্দর একটা কালার, কত ফাইন একটা কালার। এই যে আঁচলগুলা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এই যে প্রত্যেকটা জিমিচু খুলে দেখাবো, প্রত্যেকটা জিমিচু শাড়ি খুলে দেখাবো। খুলে একটু এটা একেবারে দেখেন এক সিলে এক সে ডিজাইন, প্রত্যেকটা অল ওভার কাজ করা, সরাসরি স্টোনের কাজ করা, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। দেখেন জিমিচুর একবার নতুন ভার্সন, রিয়েল ভার্সন নিয়ে আসছি আপনার জন্য। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। একেবারে মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন দিব আপনাদের কাছে আমি। দেখেন জিমিচুর একেবারে আপডেট খোলো, দেখেন প্রতিটা কালেকশন খুব সুন্দর এবং নতুন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, সিমিয়া শাড়ির চেয়ে কমে কারো দেওয়ার ক্ষমতা নেই। আপনারা যারা সিমিয়া শাড়িতে আসবেন, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। আর অবশ্যই আপনারা আমার চ্যানেল Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ ফলো করেন, যারা পেজও কিন্তু Kamal Bhai, তো পেজটা সবাই ফলো করবেন, পেজে কিন্তু ভিডিওগুলো আছে। তো সবাই চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন নিচতলায়। আবার বলে দিই চার বাই বাই সিমিয়া শাড়ি। ওয়াও, কালারগুলো কি, প্রতিটা কালার অ্যাক্সিডেন্ট কালার, প্রতিটা কালার আকাশি কালার, আকাশি পেস্ট কালার। দেখেন হুম হালকা করলে হবে, ওকে এমনি খোলা। দেখেন আকাশি পেস্ট কালার, এটা আকাশি পেস্ট কালারটা কত কোয়ালিটিফুল শাড়িগুলা। মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, লেটেস্ট কালেকশন। দেখেন পেঁয়াজ কালার, একের অরিজিনাল রিয়েল পেঁয়াজ কালারটা মাত্র পঁচিশশো টাকা। এমনি দেখো, দেখেন এটা আরেকটা সুন্দর, আরেকটা ডিজাইন নিচে দেখো কত সুন্দর কোয়ালিটিগুলো, মাত্র পঁচিশশো টাকা। খুলবো না, বাকিগুলো খুলবো না, জাস্ট আমি কালার ডিজাইন দেখাই দিব। প্রতিটা কালার ডিজাইন একবারে মনের মতো, জিমিচুর আপডেট কালেকশন, মানে মনের মতন কম তেলে মসমসা বাজা। এত কমে পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলা, মানে আপনাদের একটা হাতের নাগালে প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।